একদম আপডেট একটা কিন্তু ডিজাইন। এটাও আপনার পঞ্চাশ থেকে ছাপ্পান্ন আশি টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাহিরে একশো।
ভিতরে লং একশো পঞ্চাশ
একশো যদি আমাদের থেকে বানিয়ে দিতে চাই নিম্নে পঞ্চাশ পিস,
প্রিন্টটা দেখেন, হুম হুম কত সুন্দর একটা কালার। প্রাইস থাকবে বাউান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এরকমের সাইজটা।
পঞ্চাশ সেম।
আসসালামু আলাইকুম শিওর, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। একদম ব্র্যান্ডেড কোয়ালিটি কিছু আমরা অ্যালেক্স ফ্যাব্রিক্সের ভিতরে লং হিজাবে গাউন দেখাবো। এগুলো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত হবে লং, বডি হবে
ইয়া ছত্রিশ থেকে চুয়াল্লিশ
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পাইকারি একটা লং হিজাবি গাউনের শোরুম। এখান থেকে আপনারা পাইকারি কিনে বিজনেস করতে পারেন। আজকের ভিডিওতে আমরা রিটেল বলে দিব, যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন। আচ্ছা তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, তাকওয়া ফ্যাশন, শপ নম্বর আঠারো, level four, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিন, প্রাইসটা আমাদের বলে দেন।
খুচরা প্রাইস সাতশো পঞ্চাশ টাকা করে।
ওয়াও শিওর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখা যাচ্ছে।
সামনে অ্যালেক্স জর্জেটের কাপড়, অনেক সুন্দর একটা কাপড়,
এটা প্রিন্টটা দেখেন, এখানে কিন্তু কুচি করা আছে, প্লাস এখানেও কুচি হবে।
পরিহাতা
আর এটার হাতাটা হবে টার্কিশ হাতার ভিতরে, প্লাস হাতাটা দেখেন কফ করা আছে, অনেক ঘের। এখানে কিন্তু একটা ফিতা আছে, অ্যাডজাস্ট করে নেওয়া যাবে, অনেক ঘের।
আছে, সবগুলোর সাথে অ্যাডজাস্ট করে
আচ্ছা এটার বডি হবে চল ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, অনলি সাতশো পঞ্চাশ,
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। ওকে ভিউয়ার্স এটা দেখেন অস্থির একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য।
সাতশো পঞ্চাশ।
হোলসেলের জন্য এক্সট্রা একটা প্রাইস থাকবে। ওকে
জি, ছয় যে ছয় কালারের ছয় ডিজাইন নিলেই খুচরা ইয়া হোলসেল প্রাইস
আচ্ছা যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে মিনিমাম ছয় পিস নিলেই হোলসেল প্রাইসটা বলে দিবে। এটা দেখেন একদম আপডেট একটা কিন্তু ডিজাইন, এটাও আপনারা পঞ্চাশ থেকে ছাপ্পান্ন লং পাচ্ছেন, একদম হচ্ছে ভিআইপি কোয়ালিটি।
আমার
আজকে আজকে যা দেখাবো সবই কিন্তু একদমই ব্র্যান্ড নিউ, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন।
সব নতুন,
এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেনের ভিতরে চমৎকার কালেকশন, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ। আর ঢাকায় ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ,
ওকে ওয়াও এটা দেখেন। আচ্ছা এগুলো কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
দেখতেই পাচ্ছেন কালারগুলো জাস্ট একটু খেয়াল করবেন, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু খুব সুন্দর, সবগুলোর হাতাই হবে টার্কিশ হাতার ভিতরে, একদম লং হিজাবি গাউন।
অনেক সুন্দর কালার, পরিহাত
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ খুচরা মূল্য, হোলসেলের জন্য এক্সট্রা একটা প্রাইস।
সাতশো পঞ্চাশ।
এটা দেখেন এটাও নাইস একটা প্রিন্ট, মানে এই প্রিন্টটা দেখেন।
কেউ যদি আমাদের থেকে বানিয়ে দিতে চায় নিম্নে পঞ্চাশ পিস বানিয়ে দিতে পারবো, কাস্টমাইজ,
হুম হুম আচ্ছা কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় সেটাও নেওয়া যাবে। ওকে এই যে এটা দেখেন শর্টস, এটাও চমৎকার একটা কালার, এটা হবে ব্লুর ভিতরে, তাই না?
আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
একদম ডার্ক ব্লু, প্রাইস থাকবে সেম অনলি সাতশো পঞ্চাশ।
তার অনলি সাতশো
ওকে শর্টস দেখতেই পাচ্ছেন এটা অনিয়ন কালার, কত সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
এগুলো খুচরা মূল্য, আবারও বলছি যারা বিজনেস করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের জন্য স্পেশাল একটা প্রাইস থাকবে। এটা দেখেন এটাও চমৎকার একটা কালার, এগুলোর কিন্তু বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ আর লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, মানে পঞ্চাশ বাউান্ন চুয়ান্ন ছাপ্পান্ন এরকমের সাইজটা।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
এই যে এটাও সেম সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা গাউনের কোয়ালিটি কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি পাবেন, কাপড়গুলো হবে অরিজিনাল অ্যালেক্স ফ্যাব্রিক্সের ভিতরে। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার, মেরুনের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম অনলি সাতশো পঞ্চাশ।
অনলি
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর। যারা লং হিজাবি গাউন পছন্দ করেন, অনেকেই কিন্তু দেখতে চেয়েছিলেন যে আপু কিছু লং হিজাবি গাউনের একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখান, তো আপনারা কিন্তু একদম হচ্ছে যে মানে তাকওয়া ফ্যাশন থেকে নির্ভয়ে অর্ডার করতে পারবেন। ওকে, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা Delivery charge.
ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কত সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম।
আর লাস্ট প্রিন্ট সব থেকে সুন্দর একটা প্রিন্ট এইটা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম হিট একটা প্রিন্ট থাকবে, এটাও মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
তো এছাড়াও কিন্তু তাকওয়া ফ্যাশনে হিউজ গাউনের কালেকশন আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, অথবা কিন্তু সরাসরি দোকানে এসে নিতে চাইলেও নিতে পারবেন। তাকওয়া ফ্যাশন, শপ নাম্বার আঠারো, level four, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিন দেওয়ার নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।